অবশেষে বছরের প্রথম কালবৈশাখী ঝড় শুরু হয়ে গেছে, প্রচন্ড ঝড় বৃষ্টি হচ্ছে।
একটুখানি সময়ের মধ্যে এতটা জল হয়ে গেছে, আমি ভাবতে পারিনি যে এই ঝড়ে রান্নাঘরের ছাউনি বা চাল ভেঙে যাবে।
হুম।
নমস্কার বন্ধুরা, সংগীতার সংসারে আরও একটি নতুন পর্বে কাছে দূরে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই। প্রথমে মোচাটা কেটে নিয়েছি, আর তখন কিন্তু একটু একটু বৃষ্টি পড়ছিল, এখন হঠাৎ হঠাৎ করে বৃষ্টি চলে আসছে। এই রৌদ্র তো এই বৃষ্টি, আমি বৃষ্টি দেখে কিন্তু পাতা নিতে এসেছিলাম, এখনো পড়ছে হালকা হালকা, একদম সে পুষ্প বৃষ্টি বলে সেরকমই, মানে বোঝাও হয়তো যাচ্ছে না অতটা ক্যামেরায়। তো পাতা দেখলাম বেশি করে নিয়ে গেলে যাওয়া যাবে, কিন্তু আমাদের অলিভিয়া পাতা বারান্দায় নিয়ে গেলে খাটের ওপরে নিয়ে তোলে, একটুও তো বারান্দায় রাখে না ওর দুষ্টুমিতে। তো অল্প কটা নিয়েছি পাতা, আর মোচাটা আগে কেটে নিয়েছি। তো মোচা রান্না বান্না হবে, বাড়িতে মা পুঁই শাক কেটেছে, পুঁই শাকও একটু রান্না হবে। আর তারপরে তো প্রচুর কাজ বাজ আছে আমাদের, তো কাজ বাজের মধ্যেই ভিডিও, আর আমরা এই প্রতিনিয়ত সেটাই তুলে ধরার চেষ্টা করি আপনাদের সামনে। তো বন্ধুরা সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আর যারা নতুন দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধু হবেন, এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আর বাগানে কিন্তু লাউ এত সুন্দর ঝুলছে, আমার দেখে যেন মন ভরে যাচ্ছে যে এই লাউ গাছে লাউ হচ্ছিল না বলে রাগারাগি করে লাউ গাছ কেটে দেওয়া হয়েছিল, সেই লাউ গাছে এত ফল হবে আমরা ভাবতে পারিনি। এখন লাউ গাছে চারিদিকে ফল ঝুলছে, লাউ গাছের পুরো এদিকটাই লাউ, ওদিকটাও লাউ, এই যে এই লাউ আর লাউ, চারিদিকে এরকম লাউ। অনেকে ওই ওই লাউটা ওই বেগুন গাছের ধারে আছে যে লাউটা দেখ, বেগুন গাছের ধারে আছে যে লাউটা, ওই লাউটা বেগুন গাছের একদম কাছেই। তো সবাই রাস্তা থেকে দেখে বলছে কি ওটা বেগুন হয়েছে, বেগুনটা তুলে না। আসলে আমাদের লাউ বেগুন ওরকম হতো, আর সেই লাউ বেগুন গাছের ধারেই লাউ হয়েছে। তো সবাই দেখছে আর বলছে না সত্যি গাছটা এবার ফল দিচ্ছে ভালো, আশা করছি ভালো হবে। আমরাও গোড়ায় একটু সার জলও দিচ্ছি আমরা, ভালো হবে। আর আজ কি কাল একটু দেখি যদি সময় পাই খালের থেকে জল আবার এনে দিতে হবে। তাই ঐশিকার বাবাকে বলছিলাম যে একটা টুলু পাম্প কিনে নাও, না হলে এইভাবে হাত কোমর সব ব্যথা হয়ে গেল। খালের থেকে টেনে টেনে জল তোলা, আর হয়তো মাঝে মাঝে সাইকেলে করেই নিয়ে আসি, কিন্তু এইখান দিয়ে আবার টেনে টেনে দেওয়া। তো একটু পাম্প কিনলে
পাম্প কিনলে হবে, পাম্প কিনলে হবে, বাড়ির থেকে তার দিয়ে নিয়ে যেতে হবে, তার পাইপ লাগবে।
তো যা খরচ হয় কেন তো আর পারা যায় না, কারণ এত সারাদিন কাজকর্ম তো আছে, তার মাঝখানে আমি যদি একটু মনের মতো বাগান না বাগান না তৈরি করতে পারলাম, সবজি না বাগানের থেকে তুলে খেতে পারলাম, তাহলে কি হলো? তো এখন বললো ঠিক আছে, তোমার কথাটা রাখার চেষ্টা করছি, তবে আমি জানি যে এই মুহূর্তে হবে না। তো কি সে কি হয় দেখা যাক, যদি হয় সেরকম আপনাদের দেখাবো। তবে ব্যবসার যা হাল, হয়তো এখন হবে না ওটা। তো যাই হোক, ওইসব কথা ছেড়ে এখন বাড়ির কাজে হাত দেবো, আর বাড়ির দিকেই যাবো। এই অল্প কটা জ্বালানি নিয়ে নিয়েছি আমাদের অলিভিয়ার ভয়ে। অলিভিয়া ওর ঠাকুমার সঙ্গে খেলছে, আর আমি এখন বাড়িতে গিয়ে রান্নার কাজে হাত দেবো। তারপর আবার একটু ঐশিকাকে স্কুলেও হয়তো নিয়ে যেতে হবে কিনা দেখি, বুঝতে পারছি না। তবে যদি আমাকে যেতে হয়, সব সময় তো আমি যাই না, অলিভিয়া ছোট, ওকে রেখে যাওয়াও সম্ভব না। আর আমি প্রায় যাই যখন ঐশিকার বাবা বাড়িতে থাকে না, আর ঐশিকার বাবার যখন মালের কথা অর্ডার হয় দোকান থেকে ফোন করলেই তাকে দৌড়তে হয়, তো সেই সময়টা আমাকে যেতে হয়। তো আজ হলো তার সঙ্গে বৃষ্টিও পড়লো, আমি তো জিনিস যেগুলো টানায় মেলেছিলাম সেগুলো তুলতেও গেছিলাম। তো ঐশিকার বাবা বললো বর্ষা হবে না, তো ভয় পেও না। যাই হোক, এখন বাড়ির দিকে যাই, আর সঙ্গে থাকুন, আশা করছি ভালো লাগবে। সঙ্গে থাকলে আমারও একটু ভালো লাগবে। বাগান থেকে তো পাতা তুলে নিয়ে আসলাম, আর এসে দেখি কাঠ নেই। তো শুধু পাতা দিয়ে তো জাল দিলে আর ধোঁয়া হয়, রান্না করা যায় না। তো এখন এই কাঠ চেরাই করতে লেগে গেছি, একটু কাঠ তুলে নেবো, নিয়ে যাবো রান্না। এবার একটা উনান তুলবো বড় মুখ করে। এই উনানটায় ছোট ছোট কাঠ ছাড়া বড় কাঠ ঢোকানো যায় না, একটা বড় মুখ করে উনান তুলতে হবে। দেখি পারা যায় না এই কাঠ চেরাই করে করে।
হয়ে গেল কাঠছাড়াই করা, এবার উনুন ধারে যাবো।
জল আসে না, সেই ট্যাঙ্ক ট্যাঙ্ক বেরিয়ে ও কখন আসে
না না ওই মোচাটা ছোট তো, মা বললো বৌমা ওটা হবে না, তো ঐশিকার বাবা এবার পেড়ে দিচ্ছে। সে মোচাটা কাটা চলছে, আর এদিকে ঐশিকা স্কুলে বেরোবে তো একটু চুল বেঁধে দিলাম, না হলে এলো হয়ে থাকে বড্ড। না চলো ঐশিকা যাও, টাটা। গ্লাস নিয়ে মারামারি হচ্ছে, গ্লাস কেড়ে নিল ঠাকুমার থেকে।
আর নেবো না, ওখানে বসে খাওয়া, আমরা এক্ষুনি আসবো ফিরে।
ওখানে বসে খা।
এখানে আসো, এখানে আসো অলিভিয়া, আমার কাছে আসো। সাইকেল ধরে দাঁড়িয়ে আছিস নাকি অলিভিয়া? তুই চলে আয়, চলে আয়, আমার কাছে আয়। প্রতিদিন ওরকম করতে নেই, চলে আসো। এখানে আছে মোচা ভাজা, আর এদিকে আছে পুঁই শাক আলু দিয়ে মাছ তরকারি। মা আর ঐশিকার বাবা তো খাচ্ছে, আর আমাদের অলিভিয়া কিন্তু অলিভিয়ার মাদুরটা নিয়ে দৌড় লাগাচ্ছে। যার জিনিস সে কিন্তু চিনেই ফেলেছে।
তরকারি কেমন হয়েছে?
ভালোই
হ্যাঁ
পুঁই শাক আর পোনা মাছ ভালো লাগে ওটা পুঁই শাক
খেতে পারছো বসে?
ওই চেপে চেপে খাচ্ছে, খাতে ভালো লাগে বলে তো হয়তো নি বেড়াই, তাতে খাতে পাই না, দান নেই কিচ্ছু নেই, ওই টিপে টিপে খাই।
হ্যাঁ আমি স্নান করেছি, বসবো দেখি অলিভিয়া আর খাই কিনা, মানে একটুখানি খেয়েছে।
খেতে বসো তাহলে।
কি করছো তুমি? হ্যাঁ তোমার মাদুর কোথায়? তোমার মাদুর কোথায়?
এই তো, এখানে এখানে।
এই তো এখানে বাবা পেতে দিল, আসো।
বুঝেছে
আজ বিকালের ওয়েদারটা মেঘটা তো সারা আকাশের বুকে ছেয়ে আছে, আর আকাশটা একদম যেন মুখ ভার করে নিয়েছে।
ওই হাঁস বালাইছে পাওয়া না তো।
হয়তো বর্ষা আসবে একটু বাদেই। আর এই দিকটায় কালো মেঘ, আর তার সঙ্গে একটু ঝোড়ো হাওয়া আস্তে আস্তে বইতে শুরু করেছে। তো জানি না কি হবে, আস্তে আস্তে হয়তো ঝড় বৃষ্টির সম্মুখীন আমরা আছি।
হ্যালো,
কি ওখানে লাগবে?
হ্যাঁ বল।
মেঘ করতেই ঘরের ছাউনিতে উঠে পড়েছে, কারণ না ঢাকলে হবে না। ঘরের ছাউনি ওই সাইডটা তো হোগলা দিতেই পারলাম না, একটুও সময় হলো না, তো এখন প্লাস্টিক দিয়ে কোনো রকমে ঢেকে দিচ্ছে। আর মেঘ গর্জন করতেও শুরু করেছে আস্তে আস্তে। ছাউনিটা একটু নড়বড়ে আছে, তুমি সাবধানে কাজ করো। আমাদের কি বড় ঘর আর কি ভেড়ার ঘর, একটু ঝড় বর্ষা শুরু হতে না হতেই ঘরের ছাউনিতে উঠে পড়তে হয়। একটু পরে হয়তো বড় ঘরের ছাউনিতে উঠতে হবে। কোথায় ছিদ্র আছে, কোথায় ফেটে গেছে সেগুলো দেখার জন্য, না হলে ঘরেও জল পড়ে। এখন প্রায় পাঁচটা বাজতে যায়, আর পাঁচটা বাজলে অন্যদিন এই বিকালের ওয়েদারটা কি সুন্দর থাকে। বাচ্চারা যেমন খেলা করছে তেমনই খেলা করছে সবাই, কিন্তু আকাশের ওয়েদারটা খুব খারাপভাবে আছে। আকাশের মুখটা আগেই বলেছি ভার হয়ে গেছে, আর চারিদিকে সংক্ষিপ্ত সংক্ষিপ্ত মেঘ কিন্তু ঘুরে বেড়াচ্ছে। কোথায় বর্ষা হবে জানি না। এদিকে আমাদের অলিভিয়া মাঠে খেলছিল, আমাকে দেখে চলে আসছে। অলিভিয়া, তোমার খেলা হয়ে গেল? অলিভিয়া খেলছে। আর বিকালের যে রোদটা থাকে সেই সোনা ঝরা রৌদ্র আর নেই, এখন মেঘের অন্ধকারে ঢাকা পড়ে গেছে। আমরাও আর বেশিক্ষণ থাকবো না, জানি না ঝড় বর্ষা হবে কি না, তো এখন একটু বাড়ির দিকেই যাবো ঐশিকা অলিভিয়াকে নিয়ে। অবশেষে কিন্তু বাইরে বৃষ্টিটা শুরু হয়ে গেছে। বাইরে মেঘ করেছিল, বলছিলাম বর্ষা হবে, তো বর্ষাটা আরম্ভ হয়ে গেছে। আমরা সবাই ঘরের ভিতরেই আছি, আর এই চারিদিকটা একদম এই বলতে বলতে দাও ঘরের চাল থেকে জল পড়ছে। আমি দাঁড়িয়ে আছি, আমার গায়ে টপ টপ করে জল পড়ছে।
আরে ওইখানে অ্যাসবেস্টারটা ভাঙা পুটিং দেওয়া ছিল,
ভাঙা তো তো এখন এই
ওই পুটিং দেওয়া ছিল, পুটিংটা শুকিয়ে গেছে।
ওই না
আবার ওই বৃষ্টি বেশি হলে তখন লাগাতে হবে।
যা আবার ভাঙা ঘরে জল পড়তে শুরু করেছে।
তা হোক, যেমন ঘর সেরকম ব্যবস্থা, ও নিয়ে তুমি ভাবছো কেন?
এই দেখো, এই দেখো, ওখানেও জল পড়ছে দেখো। এগুলো ঠিক না করলে ঘরে যে কাঠের ফ্রেম আছে এগুলোও নষ্ট হয়ে যাবে দেখো।
আচ্ছা ঠিক আছে, দেখেছি, বৃষ্টি থেমে যাক, কালকে দেখবো সকালে।
বৃষ্টি থেমে যাওয়ার পরে আর দেখে আর কি হবে, জল পড়েই যাচ্ছে এই টপাস টপাস করে, এইখানে পড়ে পড়ে ভিজে গেছে।
আমি একা পারি না বলেই তো ওখানে কিছু পেতে দাও, এরকম গামলাটা এখানে পাতো দেখি।
চারিদিকের ওয়েদারটা একদম কালবৈশাখীর আকার ধারণ করছে। অবশ্য কালবৈশাখী মনে হলেই চলে আসে। আর এই যে বর্ষা আরম্ভ হয়েই গেছে, খুব জোরে হচ্ছে না কিন্তু শুরু হয়ে গেছে।
তরকারির নাম নিয়ে আসে না, তরকারির নাম রাখতে হয়, তবে তার নাম প্রচার হয়।
মা এখানে অন্ধকারে বসে বসে একটু পান বাটছে, আর ওই শিখা অলিভিয়া এদিকে দাঁড়িয়ে আছে। অলিভিয়া, অলিভিয়া তুমি কি করছো?
দেখা। নমস্কার, টাটা টাটা।
মাটি বুঝবেন না বাবা,
কি জানি আম পড়েছে কিনা তো বুঝতে পারছি না। মা জিজ্ঞাসা করছে আম পড়েছে কিনা, তো এখন বর্ষা হচ্ছে, বাইরে যাবো কি করে?
বাটি বেরিয়ে দেখো বাসা ছাড়িয়ে
হুম দেখছি একটু বর্ষা থেমে গেলেই বেরোবো। আসলে ঝড় বৃষ্টি হলে তার মাঝখানে আম কুড়ানোর মজাটাই আলাদা।
এখন তো বড় বড় আম, বড় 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 আম এখন।
অবশেষে বছরের প্রথম কালবৈশাখী ঝড় ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে। প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছে। ঝড় না হলেও সামনে জল জমে গেছে বাড়ির সামনে।
নিচে জল জমে গেছে তো, সামনে জল জমে গেছে।
আর আমরা এই অন্ধকারেই বসে আছি, লোডশেডিং, কখন কারেন্ট আসবে জানি না। তবু অন্তত স্বস্তির নিঃশ্বাস। মানুষ যে হাহাকার করছিল প্রচণ্ড গরমে, তার থেকে একটু মুক্তি সবাই পেয়েছে। গাছগাছালিগুলো যেন নতুন প্রাণ সঞ্চার পেল। এখনো কিন্তু সন্ধ্যা হয়নি, পাঁচটা পঞ্চান্ন বাজে। ও সুপারি গাছগুলো কি দুলছে, আমগুলো মনে হয় আজই ঝরে যাবে। কি সুন্দর দৃশ্য, বাড়ির সামনে জল জমে গেল।
এদিকে বসে আছে উনানের ধারে, আর উনানটা এত, আমার ছাদের উনানটা
তোমার মুখটা কিন্তু ওই ফ্ল্যাশের আলোয় যা দেখা যাচ্ছে, তাছাড়া কিন্তু আর অন্য জায়গায় দেখা যাচ্ছে না।
এই না, উনানটা পুরো ভিজে যাচ্ছে, এদিকটা আটকানো নেই। আসলে চারিদিকে এই ফাঁকা জায়গা, আর এই একদম ভিজে গেছে পুরো উনান।
না, কি করছো?
এই যে এইভাবে আর চলছে। কি গো অলিভিয়া,
অলিভিয়া দিদির কোলে উঠে গিয়ে বর্ষা হচ্ছে।
ওই বর্ষা হচ্ছে। অলিভিয়া জিজ্ঞাসা করছে কি কি হচ্ছে বাইরে?
বর্ষা হচ্ছে তো, খুব জোরে বর্ষা হচ্ছে, এখানে আর বসা যাবে না। এখান দিয়ে এই যে এখানে রান্নাঘরে জল পড়ে ভেসে গেছে পুরো, ওইদিকে জল গড়িয়ে চলে যাচ্ছে রান্নাঘরের টেবিলের নিচে। আসলে এইখানে জলটা পড়ছে ওপর থেকে, আর আমরা তো বাইরে ছিলাম উনানের ধারে, যে উনানটা আমার ভিজে যাচ্ছে, কিন্তু ভাবতে পারিনি যে এই ঝড়ে রান্নাঘরের ছাউনি বা চাল ভেঙে যাবে। এই যে অ্যালবেস্টার ওখানে ভেঙে গিয়েছে, গিয়েই আর জল পড়ছে এত একদম হড়হড় করে জল পড়ছে, পুরো ঘরের দেয়াল বেয়ে আর নিচেই পড়ছে, শুধুই জল। এই যে এখানে শুধুই জল। এ অলিভিয়াকে এদিকে আসতে দিও না, ও পড়ে যাবে।
হিজু করেছে।
ওই ওই শিখা বনুকে নিয়ে ওইদিকে যাও, আমি পরিষ্কার করি। কিন্তু এই ঝড় বৃষ্টি যা হচ্ছে থামবে কখন, আর এই পরিষ্কার করব কি করে আমি? এ তো অটোমেটিক পড়ছে জলটা, ওই যে ওখান দিয়ে পড়ছে, মানে ওই ওই ঘরেও ওইভাবে জলটা পড়ছে, দেওয়ালের মাঝ বরাবর পড়ছে। কিসে কি করবো তো কি জানি, বুঝতেও পারছি না। বাইরের ওয়েদারটা এই যে জানলা দিয়ে হাওয়া দিচ্ছে, আর হাওয়ায় জানলার পাল্লা বন্ধ করে দিচ্ছে। একদম বাইরের ওয়েদারটা খুব বাজে অবস্থায় আছে। ঐশিকার বাবা বলল আজকে রাতে তো আর কিছু করা যাবে না, কারণ রাতও তো হয়ে গেছে, রাত ঠিক না সন্ধ্যা হয়ে গেছে, তো সন্ধ্যাবেলা আর ঘরের ছাউনিতে উঠবে কি করে? তো এক কালবৈশাখীর ঝড়ে এইভাবে ঘরের চাল ভেঙে যাবে বুঝতে পারিনি।
আম নেবে নাকি?
তুমি আম কুড়োতে বার হয়েছে? আমি বাবা বৃষ্টিতে আর বার হইনি।
কি করবো আর, দাদার জুতোগুলো তোলা হয়নি, ভিজে গেছে।
আম পড়েছে, এদিকে বড়দা বসে আছে, এদিকে মা বসে আছে, সবাই অন্ধকারে বসে আছে। ঘর তো একদম আলো নেই, কারেন্ট চলে গেছে। ফোনের ফ্ল্যাশে যেটুকুনি দেখা যাচ্ছে সেইটুকুনি। অলিভিয়ার বাবা বাইরে আম কুড়োচ্ছে, অলিভিয়া যাওয়ার জন্য পাগল হয়েছে। কটা আম?
একটা দুটো তিনটে চারটে।
চারটে আম পড়েছে।
এখন রাত্রি নাই বা করতে,
না আসলে অলিভিয়া বারবার চলে আসছে, ও তো এই ঘর বাইরে এইখানেই তো খেলা করে। ইয়ে বাবা, আমি তো ভাবলাম একটু বর্ষা পড়ছিল, তো থেমে যাওয়াতে আমি এই ঘর মুছতে শুরু করে দিয়েছিলাম, আর এই জল পুরো ঘর ভেসে আছে। তো এই জল পড়,
অলিভিয়াকে নাই আটকে দাও এ ঘরে আসার।
এ ওই দেখো, হায় হায়,
আচ্ছা যা হয়েছে এই ঘরটা আটকে দাও,
না সে নাই দিলাম, ওই চালের বালতিতে তাই জল পড়েছে। আমি ভাবছিলাম বর্ষাটা থেমে গেছে ওই জন্য মুছে দিই, এই না পুরো কল কল করে জল পড়ছে।
ওখানে একটা কিছু পাতে দাও, আর কি করা যাবে। এখন এখন রাখো তুমি, এখন বাদ দাও।
না
এখন বাদ দাও,
আসলে ঘরের চালটা এইভাবে উল্টে যাবে বুঝতে পারিনি, ওই না এক জল পড়ছে দেখো এদিকে।
অনেকদিন হয়ে গেছে, এক ঝটকায় উঠে গেছে, কি করা যাবে আর।
বাবা রে, এই না জল পড়ছে একদম, এই ঘরের মুখই তো নেই, বন্ধ করে
যাই হোক, এখানে কিছু দিয়ে আটকে রাখো, ওকে কোলে করে রাখো, আর তারপরে দেখা যাবে।
না জল পড়ছে একদম, মনে হচ্ছে এখান দিয়ে জল আসার রাস্তা পুরো ভেঙে গেছে।
সকালবেলা ছাড়া কিছু করা যাবে না। ছেড়ে দাও, ছেড়ে দাও।
একটুখানি সময়ের মধ্যে এতটা জল হয়ে গেছে, মানে একদম জল আর ঠেকানোই যাচ্ছে না। তো কিসে কি করবো অলিভিয়াকে নিয়ে, আর এই ঘরে তো অলিভিয়া বারবার যাওয়া আসা করে, তো ওকে এখন ধরে রাখতে হবে, এই ঘরে থেকে আসা আটকাতে হবে ওকে। রান্নাঘরে তো ওরকম জল পড়ছে, আর এই ঘরে আমাদের ঘরটায় এসে দেখি এখানেও ছাউনি ভিজে আর জল পড়ছে পুরো। এই ঠাকুর ঘরেও নিস্তার নেই, ঠাকুরকেও ছাড় দিচ্ছে না, পুরো ঠাকুর ঘর জলে জলে পড়ে।
জল পড়বে তার ঠাকুর ঘর আর কি আছে, জল পড়বে।
হ্যাঁ এই না দেখো পুরো ভিজে গেছে এই দিকটা, তারপরে এই দিকটা এই ট্যাঙ্কের কাছে একদম পুরো জল, সারা ঘরে জল ভাসছে না। অলিভিয়াকে তাই কোলে করে রেখেছি, মানে চার এ ঘরে জল ও ঘরে জল, আমি কোন ঘরে ওকে নিয়ে যাব? সব ঘরে জল আর এই সব জায়গায় ভিজে আগা গোড়া জল পড়ছে, আমি কোথায় ঢাকবো তো কি জানি বুঝতেই পারছি না।
ঢাকাঢাকির আর কি আছে, রাত্রে তো কিছু করা যাবে না। এখন ঝড় বৃষ্টি থেমে গেলে কোনো রকমে মুছে নিতে হবে।
ও মা জল পড়ছে চারিদিকে, ও শুধু নিচে নামার জন্য ছটফট করছে কিন্তু পারছে না।
তুমি যে অন্ধকারে বললাম সেদ্ধ ভাত করো,
না সেদ্ধ ভাত গলা টেনে টেনে খেতে পারে না, ওই জন্য একটু ডাল বসিয়েছি। তো কারেন্ট আর আসবে না মনে হয় আজকে, চারিদিকে অন্ধকার, বাইরেটা ওই না একদম অন্ধকার, আর এই বাতি একটু ছিল তাই জ্বালিয়েছি, আর কি আর করা যাবে। আর অলিভিয়া তো কান্নাকাটি করছে, মানে আলো পাচ্ছে না, খেলতেও পারছে না।
তা অলিভিয়ার জন্য ওর তারা ডিম দিতে সেদ্ধ করে
খাবে কি,
দেখো ওদের দুই
খেতে চায় না সব সময়, সকালবেলা একটু খেয়েছিল আর এখন আর খাবে কি তাই ভাবছি, দেখি দেখছি।
তা মায়ের মায়ের জন্য একটা ডিমের অমলেট করে দাও তাহলে, আর ডিম ভাজার সাথে।
হ্যাঁ ওই দেখি কতদূর কি অন্ধকারে করছি, তো অন্ধকারে তো করতে হবে, দেখি কতদূর কি করতে পারি। আসলে উনানটাও ভিজে গেছে বাইরে।
হতে হতে কিন্তু অনেক রাত হয়ে গেছে।
আমি ভাবলাম এই কারেন্ট আসবে এই কারেন্ট আসবে, আসছেই না, এখন দেখে শুনে ডাল বসিয়ে দিয়েছি।
যাক হোক, আর কি করা যাবে।
হুম
বললাম ছালি মিলে নেই, কারেন্ট আসেনি, কী করবো, অন্ধকার বসেছিলাম। তা বৌমার বললাম যে তুমি দুটো সিদ্ধ ভাত করো, ওরা খাবে তো, সবাই খাবো তো। বৌমা দেখতে যাও আর এই টর্চ লাইট জ্বেলে জ্বেলে একটু ডাল করিয়েছে, দুটো পটল ভাজা করিয়েছে, এই ছেলেপিলেগুলো ভাত দিয়েছে, আমারও দুটো ভাত দিয়েছে। এই এখন এই খাতি পারলাম, এই এক্ষুনি এই কারেন্ট এই খাতি বইল, কারেন্টের আলোতে একটু খাইয়ে নেই, আর ওরাও খাইয়ে নেয় দুটো, খাইয়ে শুইয়ে যাও বা তোমার এটা ঘুম পড়তে বোধ হয়,
হ্যাঁ ও ঘুমাচ্ছে।
খাইয়ে দুটো খাইয়ে।
হ্যাঁ ওই কোনো রকমে দুটো খেয়েছে। আসলে কারেন্টের ভরসায় বসছিলাম না, আর দেরি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ দেরি হয়ে গেছে, কী করবো, কারেন্টের ভরসায় বসেছিল, সেই রান্নাঘরে সেই অ্যালবাস্টার ভেঙে গেছে, গিয়ে জল ঢুকিয়েছে, সেই জল ছানিয়ে বাড়ি করতি, ঘর মুছতি, পরিষ্কার করতি, আর তো সময় কেটে গিয়েছে।
আচ্ছা,
আর এই বাচ্চা মেয়েটা ঘ্যান ঘ্যান করছে আবার খাওয়ার জন্যে, আর দুটো খাবিয়ে দেখ।
তুমি খেয়ে নাও তাহলে, দুটো খাও, তো অনেক রাত হয়ে গেছে।
হ্যাঁ আমার অনেক রাত হয়ে গেছে, কী করবো, কারেন্ট ছিল না বলে তো এত রাত হলো।
তুই আমার ডাল নেওনি
না সেই এত কিছু করতে গেলে কেন, তাড়াতাড়ি দুটো রান্না করা সিদ্ধ ভাত ছেলেগুলো খাইছে,
মা? আর ওই গলা টেনে টেনে তুমি মোটে খেতে পারো না, ওই জন্য তো ডাল করলাম। তো ডাল আর ওই পটল ভাজা একটু করেছি অন্ধকারে পড়ে, কেমন হয়েছে তাও জানি না।
তাড়াতাড়ি দুটো খাইয়ে না, কখন আমার কারেন্ট ছিল, কারেন্ট একটু খাইয়ে তখন খাইয়ে না।
হ্যাঁ এবার খাবো। আর আসলে অলিভিয়াও ঘুমিয়ে পড়েছে।
হ্যাঁ
পটল ভাজা ভালো হয়েছে? হ্যাঁ তো অন্ধকারে রান্না হয়েছে, ভালো আর মন্দ।
হ্যাঁ খাইয়ে না, তা কালকের দিনে আরো ভালো করে খাইয়ে যাও, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ তাহলে তুমি মা খেয়ে নাও, আমি এরকম খাবো।
হ্যাঁ
তো সকাল থেকে তো পর্বটা শুরু করেছি, আর আজকে এই পর্বটা এখানেই শেষ করছি। এই রাতের অন্ধকারের মধ্য দিয়ে, অন্ধকার আর নেই অবশ্য, আলো এসছে, কারেন্ট এসছে।
হ্যাঁ এই এক্ষুনি আইলো তো।
হ্যাঁ তো দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
হ্যাঁ তুমি খাইয়ে না দুটো।
হুম।